আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমাদের খামারে কিছু আলহামদুলিল্লাহ, সুবাহানাল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ এমন কিছু লাগানোর চেষ্টা করব। তো ইনশাআল্লাহ বিস্তারিত কী জন্য লাগাই বিস্তারিত আপনাদের মাঝে বলার চেষ্টা করব। তার আগে আমাদের চলে আসছি আমাদের চান্দা বাজারে। চান্দা বাজারে এসে কিছু কম্পিউটার দোকানে এগুলো লেখাতে হবে, এই কারণে মূলত এগুলো লেখাইতেছি। লেখিয়ে তারপরে মূলত এগুলা লেভেন্টিং করে তারপরে এগুলো নিয়ে যাবে। ইতিমধ্যে আমাদের আরেক বন্ধু আইসা পড়ছে, তো বন্ধুর সাথে মুসাফা করছি। মূলত বন্ধু এই কাজ করতে পারে আর কি, আমিও এই কাজ শিখছি আর কি। মূলত এখন একটু না করার কারণে এই কাজগুলো ভুলে গেছি, কারণ করোনা দিয়ে দেখছি অবসর অনেক দিন বসে রয়েছি বাড়িতে। তো এই ভাবলাম একটু কম্পিউটারের কাজ শিখি, তারপর আর কি শিখলাম। এখন আর কাজ করা হয় না, এই কারণে মূলত ভুলে গেছি। তো আবার কয়েকদিন চর্চার পরে শিখে যাবো ইনশাল্লাহ। তো সেই কথা আর বলতে চাই না। এখান দিয়ে দেখতেছেন আমাদের এগুলো সবগুলো সাফানো হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ সবগুলো সাফি আমরা লেভেন ঠিক করে ফেলছি। লেভেন ঠিক করে মূলত এগুলো রাখছি, নাহলে বাইরে তো থাকবো বৃষ্টিতে ভিজা যাইবো, এই কারণে মূলত এগুলো লেভেন ঠিক করছি। তারপরে এগুলো সম্পূর্ণ টাকা দিয়ে আমরা এখন আমাদের বাড়িতে চলে যাব। তারপর মূলত এগুলো খামারে গিয়ে আমরা মূলত লাগাবো। তারপরে আমরা ইনশাল্লাহ আমাদের খাঁচায় লাগিয়ে দিব এগুলো। আমাদের খামারে ঢুকার পরেই মূলত আমাদের যেই খাঁচাটা, এই খাঁচাটা দেখা যায়। এখান থেকে নজর দিলেই সর্বপ্রথম এই খাঁচাটা দেখা যায়। এই খাঁচাটা আমাদের মূলত দেখানো হয় না। এই খাঁচাটা আমি মূলত কিছুদিন আগে ওই যে ফাহিমের থেকে কিনছিলাম। মূলত ফাহিম আমার ফুফাতো ভাই প্লাস আবার বন্ধু হয়, তার কাছ থেকে নিছি। তার এখনো টাকাও দেওয়া হয় না। তারপরে সে লগে একটা হিসাব হইব। তারপরে তো সর্বপ্রথম তারপরে এই খাঁচাটাতে এগুলো লাগিয়ে দিলাম। এগুলো মূলত লাগানোর পরে আলহামদুলিল্লাহ দেখা যেতে সুন্দর। এখানে দেখতেছেন আমাদের কিছু ডিম। ইনশাল্লাহ যারা ডিম লাগে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। পাইকারি বা খুচরা যারা নিয়ে ব্যবসা করবেন তাদেরকেও দেওয়া যাবে। তো তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ দেওয়া যাবে। তারপরে এখান দিয়ে আমরা কবুতরের খোপের উপরে দিয়ে লাগিয়ে দিতেছি। কবুতরের খোপের এই কবুতরের খোপের উপরে আর কি সব জায়গা দিয়ে আমরা মূলত এগুলো লাগিয়ে দিব। এখন বলি এগুলো লাগানোর মূল কারণ কি। এগুলা মূলত আমাদের খামারটা হলো গ্রাম সাইডে। গ্রাম সাইডে এই কারণে মূলত সবাই চলে আসে খামারে, ফুট করে চলে আসে। আর আমাদের খামারটা হলো রাস্তার লগে। তো কয়েল পাখি চিল্লাচিল্লি আর ইউটিউবে এবং ফেসবুকে ভিডিও করার কারণে অনেক মানুষ আমাদের সাথে পরিচিত হয়, অনেক মানুষ আমাকে চিনে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো এই কারণে মূলত সবাই আসে আমার খামার দেখতে। কিন্তু আমাদের গ্রামে অনেক মানুষ এগুলো বুঝে না আর কি। অনেকগুলো ফাঁকি দেখার ফলে মা মাশাল্লাহ না বলে বলে ওরে আল্লাহ রে কতগুলো ফাঁকি। এই কারণে একটু নজর লাগার বিষয়টা আর কি, নজর লাগিয়ে যায়, এই কারণে মূলত এগুলো লাগানো। তো এটার উসিলে অনেকে মাশাল্লাহ বলে না, এই লেখাটার উসিলা যদি দেখে অনেকে মাশাল্লাহ বলে, এই কারণে মূলত এগুলো লাগানো। তো এখানে মূলত আমাদের এলাকা একটু গ্রাম সাইডে, এই কারণে মূলত মানুষ এগুলো বলতে চায় না, আর মানুষ এগুলো বুঝেও না। হুট করে চলে আসে, মানে হুট করে খামারের ভিতরে ঢুকে যায় একবারে আর কি, চলে আসে না তো মূলত খামারের ভিতরে ঢুকে যায়। এই কারণে আমরা ইয়াতেও লাগিয়ে দিতেছি। এখন যেগুলো লাগাইতেছি এগুলো হলো বোর্ডিং ঘরের আর কি। এটা মূলত আমাদের দাদু ঘর, দাদা মারা যাওয়ার পর আর কি এই ঘরে কেউ থাকে না, এই কারণে মূলত এটারে আর কি একটা বোর্ডিং ঘর বানানোর চেষ্টা করছি। এটাতে আর কি আমি বাচ্চাগুলো বোর্ডিং করি আর কি।
ইনকিউবেটারতে ফুটার পর আর কি ব্রিডিং করি। এখানে দেখতেছেন কয়েকটা বাচ্চা মারা গেছে, এই দুই দিন যাবত যে শীত পড়তেছে শীতের কারণে মারা গেছে, কারেন্টটা প্রচুর ডিস্টার্ব করতেছে, এই কারণে বাচ্চাগুলো মারা গেছে। অনেকে খালি লাফান ভাই কত টাকা জানি লাভ করেন আপনি, তো ভাই আপনি যে সময় এই সেক্টরটা আসবেন তারপরে বুঝবেন লাভ আর লস কতটুকু। লাভ আছে অবশ্যই, লাভ ছাড়া তো আমি জিনিসটা করি না, লাভ লস মিলিয়ে আর কি ব্যবসা, লাভের চিন্তা করলে তো হবে না, লসও আছে। তো আল্লাহ ভরসা, যাই হোক আল্লাহ যেটা ভালো মনে করে সেটাই হয়, আল্লাহ ইচ্ছা। তো তারপরে আমাদের ইনকিউবেটর রুমে লাগিয়ে দিব। এটা মূলত আমার একটা চৌকি আর কি, চৌকির উপরে ইনকিউবেটর রাখছি, তারপরে চৌকির উপরে সুন্দরভাবে ইনকিউবেটরের ভিতরে এগুলা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লাগিয়ে দিছি। এখন আমাদের ছাগলের ঘরে লাগিয়ে দিছি, ছাগলগুলো তো মাশাআল্লাহ অনেকে আসে দেখতে, এই জন্য ছাগলের ঘরও মাশাআল্লাহ লাগিয়ে দিছি। তো এখান দিয়ে ভাই বন্ধু বলতাছে ফাটি, ওই যে যেই দোকান থেকে ইয়াগুলো ছাপাইছিলাম এই যে লেখাগুলো, সেই দোকানের ভাই বন্ধুরা বলতাছে, আর এলাকার কিছু ভাই বন্ধু বলতাছে এর আগে ফাটি করছি ওদেরকে রাখতে পারি না, এই কারণে ওরা বলতাছে কিরে ভাই আমাদের আমাদের রাইখা একলা একলা খাইলি ফাটি দিলি, এই কারণে বললাম আয় তোদেরকেও নিয়ে একটা ফাটি দেই। তো একটা ফাটি দিলাম তাদেরকে নিয়ে। অনেক ভাবতে পারেন এগুলো আমি খাবাই, এগুলো আমি নিজে খাবাই না, মূলত ওরা টাকা দিয়ে মূলত এগুলো দেয় কিনে, ওদেরকে আর কি পাইকারি রেটে পাখিগুলো বিক্রি করে দিই, পুরুষ পাখিগুলো ওদের কাছে। তো পাখিগুলো যার এটা ইয়ে সম্পূর্ণ রেট সবার মাঝে ভাগ করে আর কি মূলত ইয়ে করি, কারণ এটা তো এখন এতদিন শখের বশত ছিল, এখন তো মূলত একটা ব্যবসা আকারে গেছে, এই কারণে মূলত এগুলা বিক্রি করি, এগুলো ফ্রি দেওয়া তো সম্ভব না।
তো যাই হোক, আজকের জন্য এখানে সমাপ্ত। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।